আরে সাধারণ ভাই না, হ্যাঁ
হ্যাঁ এই দেখে
তিনশোটা তিন দেয় ভাই, আমি এই নায়ে থাকি ভাই।
ওই
আমার যদি একটু গান নিতেন ভাই, যদি আমি ভাইরাল হয় তাহলে তাও আমি কিছু করা হইতেছে বলে।
কেমন চড়াইলাম নাও তো এড় হবাইতেছি না, গুইদারা পামো না নাই, রাইত হয়ে গেল গা। এ ভাই এটা এনা হেনছে, এটা এনা হেন, তারপর উপর যামু।
হ্যাঁ ভাই কোন?
গুইদারা কোনটা গুইদারা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ উপর পার করে দিয়ে পারবেন?
হ্যাঁ হ্যাঁ দেন যাবো। অনেক কথা অনেক চিনে চিনে মনে হইতেছে।
হ্যাঁ হ্যাঁ এই দেখে
আরে সাধারণ ভাই না? হ্যাঁ আরে সাধারণ ভাই না ভাই, আমি তো আন্ডারই বিশ্রাইতেছি ভাই।
হ্যাঁ কে
আন্ডা কেন কোন কোন বিশ্রাই ভাই, আন্ডা একটু আমি পাই না
ডরে গেছি, কেমনি করে ডাবতে পড়লেন কেমনি আপনি?
ভাই। ভাই আমার আরো অনুরোধ ভাই, ভাই আমার একটু গান নেন গো ভাই।
দেখে দেখে
আন্নে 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 মেলা বিশ্রাইছি ভাই। আমার ভাই আমার গানের ভাই মেলা প্রতিভা ভাই, আমার একটু গান নেন গো ভাই, আমার ভাইরাল লাগে ভাই।
আমার এই যে ধ্যানে ভিজিয়ে দিলেন, আমি এখানে যামু, আমার হন দই মেলা করছে, গুইদারা পার হন লাগবো না পাইতেছে না, টেনশন, টাইম নেই, টেবুল নাই, কয় গান নেন লাগবো, এইটা কি কথা?
না থাকা ভাই, আপনি যেত জুলুম হোক ভাই, আমার একটু গান নেন ভাই। আমি খুব অনুরোধ করে কই ভাই, আমার একটু গান নেন ভাই।
হ্যাঁ
আমি গরিব মানুষ ভাই, আমি এই যে এই গায়ে নাই নাই কামলা থাকি ভাই, তিনশো টাকা তিনশো টাকা দিন দেয় আমাকে, তিনশো টাকা দিন দেয় ভাই। আমি এই নায়ে থাকি ভাই, আমার যদি একটু গান নিতেন ভাই, যদি আমি ভাইরাল হয় তাহলে তাও আমি কিছু করা হইতেছে বলে।
ওই ভাইরাল তো ধরেন অমনি কথা না, হেন ধরেন টাইম টেবুল আছে ভিডিও করার, আমি এখানে যামু, রাইত হয়ে গেতেছে গা, আমি অনেক সময় গান নিমনি, আপনি আপনি যে হিসেবে আইছেন আমি ডরে গেছি গে।
না ভাই, না ভাই, আপনার আমি পাই না ভাই, আপনার আমি পাই না ভাই, একটু গান নেন ভাই। আরে খুব অনুরোধ ভাই, একটু গান নেন ভাই আমার,
এই টাইম নাই টেবুল নাই, কেমনি গান নিম দশে না, কি কয় গান জানেন আপনি মেলা?
একটু একটু গান নেন ভাই, ভাই আমার একটু গান নেন। হ্যাঁ আমি গান জানি ভাই, মেলা গান জানি ভাই।
আচ্ছা গান সে দিয়াটা তাহলে আবার আমার গেল পার করে দেন না বুফার।
হ্যাঁ হ্যাঁ পার করে দিমনি, আমি পয়সা টয়সা কিছু দেবো না, আমি পার করে দিমনি।
হ্যাঁ ঠিক আছে, আহেন আহেন। না না পয়সা দিব, আপনি কষ্ট করেন।
না পয়সা পয়সা আমি দিমনি
সে নাও উঠান হইতেলে নাও স্টার দিলে তো আবার গান শোনা যাবো না।
না, উঠেন।
উঠমু টান দেন তেলে।
হ্যাঁ উঠেন।
গান জানে না এই নাওয়ালায়? হাইরম গান জানে? আচ্ছা ঠিক আছে, গান দেখে শুনি কেমন হয়। এনতে এখন।
সুখে আমার জীবন গাথা, কেউ বোঝে না মনের ব্যথা, দুঃখ সারা এই কপালে সুখ লেখেনি ওই বিধাতা। ভালোবেসেছিলাম যারে, ও ভালোবেসেছিলাম যারে, সেও গেছে মোরে। বলে দাও গো বিধি আমি বাঁচবো কেমন করে।
নাম ঠিকানা নাই জানা তার, কোথায় সুখের বাড়ি, দুঃখ আমার সঙ্গের সাথী হয় না সারা সারি। নাম ঠিকানা নাই জানা তার, কোথায় সুখের বাড়ি, দুঃখ আমার সঙ্গের সাথী হয় না সারা সারি। ভালোবেসেছিলাম যারে, ও ভালোবেসেছিলাম যারে, সেও গেছে চলে। বলে দাও গো বিধি আমি বাঁচবো কেমন করে, বলে দাও গো বিধি আমি বাঁচবো কেমন করে। অনেক ভালোবেসে আমি পাইনি ভালোবাসা, আঘাত পেয়ে মরে গেছে মনের যত আশা।
আহা
সেই কারণে দিন রজনী, সেই কারণে দিন রজনী চোখের পানি ঝরে। বলে দাও গো বিধি আমি বাঁচবো কেমন করে, বলে দাও গো বিধি আমি বাঁচবো কেমন করে।
বাহ, রাস্তা দাও সবাই বড়ি হয়েছে ভাই। এখন কথা হইলো কি গাইস, মানে মানুষটা অ্যাকচুয়ালি খুব সুন্দর গান গাইতে পারে। ইনার যেটা গান শোনার টাইমে মানে শরীরের পশম কিন্তু একদম চারিয়ে ওঠে, মানে দুঃখে আর কি, মনে বহুত কষ্ট এরকম মনে হয় আর কি। ভাই আপনারা ভাই বোন বাবা মা সবাই আছে তো না?
হ আছে ইনশাল্লাহ।
আচ্ছা যাই হোক, আপনি কি করেন কাজ এমনি?
আমি আর কি এই যে নাই থাকি আর কি।
আচ্ছা আচ্ছা, ভাইরাল হওয়ার খুব ইচ্ছা না? এখন ধরেন আমারে তো ধরছেন, আমি তো আর ভাইরাল করা হারম নাই, যারা ভিডিওগুলো দেখে তারা ভাইরাল করা হারবো।
হ্যাঁ ভাইরাল হয়েছে।
গাইস কথা হইলো কি, এইসব মানুষরে সাপোর্ট দেওয়ার দরকার। আপনারা সবাই একটু সহযোগিতা করেন, ভিডিওগুলো শেয়ার করে দিন যাতে ভালো একটা প্ল্যাটফর্ম পায়। আর আমি আপনার একটা সাজেস্ট করুম, আমি নিজে হাতে একটা পেজ খুলে দিয়ে যাবো আপনারে, ওই পেজে আপনি গানগুলো আপলোড করবেন বা নাওটাও যখন বান সেগিনা ব্লগিং ভিডিও ছাড়বেন, মানে যেগুলো আপনি পারেন কাজের ফাঁকে, মানে আমি কমো না যে কাজ বাদ দিয়ে আপনি ইউটিউব ফেসবুক করুন লাগবো তা না। আপনার সুন্দর করে একটা পেজ খুলে দিয়ে যাম। আপনার নাম কি?
মাজিদুল ইসলাম।
মাজিদুল ভাই অফিসিয়াল, এটা একটা আমি চ্যানেলের নাম দেবো গাইস, চাইলে আপনারা চ্যানেলটা ফলো করে দিয়ে পারবেন। আমি ভিডিওটা শেষ হওয়ার পরে ভাইরা আমি চ্যানেলটা খুলে দিয়ে যাবো আর কি। তো ভাই ঠিক আছে, আমার এখন পাড্ডা করে দেন।
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। হ্যাঁ আপনি পার করে দিন ভাই, আপনি পায়া ভাই আমি খুব খুশি ভাই আমার।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ভাই ধন্যবাদ, আর কোয়ার দরকার নাই, ধন্যবাদ।
হ্যাঁ
আমি যতটুকু পারি আমার তরফে থেকে আমি সহায় করার নিকে চেষ্টা করি আর কি। ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।